বন্ধুরা, আজকের এই রেমেডিটা লাগালে তোমাদের চুল হবে 3 দিনে ঘন, কালো, লম্বা, মজবুত। চুল এত দ্রুত গতিতে লম্বা হবে যে তোমরা ভাবতেই পারবে না। চুল লম্বা হয়ে যাবে, চুল ঘন হবে, চুল কালো হবে এবং চুলের ড্যান্ড্রফ দূর হবে। তোমরা যদি দ্রুত চুল লম্বা করতে চাও তাহলে এই ভিডিওটা পুরোটা দেখবে স্কিপ না করে। চুল দ্রুত লম্বা করার জাদুকরী একটা রেমেডি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আগে আমার প্রচুর পরিমাণে চুল পড়তো এবং চুল ঝরে যেত। এক সপ্তাহ ইউজ করে এত বেটার রেজাল্ট পেয়েছি যে তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। তার জন্য এই রেমেডিটা তোমাদের সঙ্গে আবারও আমি শেয়ার করতে চলে এসেছি। মাত্র কয়েকদিনেই কিন্তু 2 থেকে 3 ইঞ্চি চুল লম্বা করে নিতে পারবে আজকের এই রেমেডিটা তোমরা যদি রেগুলার চুলে লাগাও তাহলে। যাদের চুল একদম পড়ে যাচ্ছে, চুল কিছুতেই কোনো রেমেডিতেই কাজ করছে না, যাদের চুল একদমই গ্রো হচ্ছে না, তাদেরও চুল বের হবে আজকের এই রেমেডিটা যদি তোমরা সঠিকভাবে রেগুলার ইউজ করতে পারো তাহলে। তো বন্ধুরা, তোমরা ভাবতেই পারবে না এই জলটা এতটা জাদুকরী জল যা আমাদের চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে আর আমাদের চুল হবে রকেটের গতিতে লম্বা, টাক মাথাতেও চুল গজাতে সাহায্য করবে আজকের এই রেমেডিটা। যদি তোমরাও এরকম লম্বা ঘন চুল চাও তাহলে খুব সহজেই ঘরোয়া টোটকাটা ট্রাই করো। চুল এত বেশি গজাবে যে চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলের গোড়া প্রচুর পরিমাণে মজবুত হয়ে যাবে, চুলে ড্যান্ড্রফ থাকলে সেগুলো চলে যাবে এবং চুলে শাইন চলে আসবে, সিম্পল হেয়ার গ্রোথ পেয়ে যাবে এই রেমেডিটা থেকে এবং কোনো টাকা খরচ না করে। বন্ধুরা, আমাদের নানান কারণে চুল পড়ে যায়, যেমন কি মাথায় খুশকি হয়ে যাওয়া বা মাথায় ইনফেকশন হয়ে যাওয়া বা মাথা চুলকানো, এই ধরনের নানান সমস্যা যখন চুলের গোড়ায় হয় তখনই কিন্তু চুল পড়তে আরম্ভ করে দেয়। এছাড়াও যখন চুলের গোড়া বর্ষাতে ভেজা থাকে তখনও কিন্তু প্রচুর পরিমাণে আমাদের চুল পড়ে যায়। এছাড়াও নানান সমস্যা থেকে থাকে যার ফলে আমাদের চুল প্রচুর পরিমাণে পড়ে যায়। এই চাল ধোয়া জল দুর্দান্তভাবে কাজ করে এই সকল সমস্যাগুলো দূর করে দিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে থাকে এবং সাদা পাকা চুলকেও কালো করতে সাহায্য করে থাকে এই চাল ধোয়া জল। তো বন্ধুরা দেখো, একটা পাত্রে আমি 3 চামচ মতো চাল সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো আমাদের চাল ধোয়া জলটা এখন রেডি হয়ে গিয়েছে। তো চাল ধোয়া জলটা দিয়ে কিভাবে রেমেডি বানাতে হয় তো চলো দেখে নেওয়া যাক। তো চাল ধোয়া জল বানানোর জন্য তোমরা আগের দিন রাতে চালটাকে ভিজিয়ে রাখবে 2 থেকে 3 বার ধোয়ার পর। তারপর পরের দিন দেখবে চাল ধোয়া জল একদম সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তো চাল ধোয়া জলটা একটা বাটির মধ্যে নিয়ে নেবে তোমরা, আর বাকি যে চালটা থাকবে সেটা দিয়ে তোমরা ভাত রান্না করে নিতে পারো। আর একদিন এই চাল ধোয়া জলটা তৈরি করে নিতে পারলে তোমরা 7 দিন ধরে ব্যবহার করতে পারবে ফ্রিজে রেখে।
এটা তোমরা তোমাদের ফেসে কিংবা হেয়ারে দুই জায়গায় অ্যাপ্লাই করতে পারবে, দুটোর জন্যই খুব ইম্পর্টেন্ট। চাল ধোয়া জল। তো তোমরা চাল ধোয়া জলটা হেয়ারে কিভাবে অ্যাপ্লাই করবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই এখন, চলো। তো এখানে আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি পরিমাণ মতো চাল ধোয়া জলটা অ্যাড করে দেবো। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা এখানে চাল ধোয়া জলটা অ্যাড করে দেবে। তারপর এই চাল ধোয়া জলের ভিতরে আমাদেরকে অ্যাড করে দিতে হবে লেবু। লেবুতে থাকে ভিটামিন সি, আর আমাদের চুলের খুশকি, চুলকে লম্বা করতে ভীষণ পরিমাণে কাজ করে থাকে লেবুর রস। তার জন্য এখানে আমি লেবুর রস অ্যাড করে দেব। আমি এই রেমেডিটা 3 দিন লাগিয়ে যা উপকার পেয়েছি, অসম্ভব ভালো বেনিফিট পেয়েছি। সাধারণত আমরা এই চাল ধোয়া জল ফেলে দিয়ে থাকি, তো এটা আর কখনোই তোমরা ফেলবে না, এরকম ভাবে রেমেডি বানিয়ে হেয়ারে লাগাবে। তো চাল ধোয়া জলের ভিতরে পরিমাণ মতো লেবুর রস আমার অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছে। তারপর আমাদেরকে এর ভিতরে অ্যাড করে দিতে হবে অ্যালোভেরা জেল। তো এখানে আমি গাছের অ্যালোভেরা জেল ইউজ করছি, তোমরা চাইলে দোকানের কেনা অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। তো আমি এই অ্যালোভেরা জেলটাকে বের করে নিয়েছি, এর ভিতরে এখন অ্যালোভেরা জেলটাকে অ্যাড করে দেবো। অ্যালোভেরা জেল আমাদের চুলকে লম্বা করতে সাহায্য করে এবং চুলের গোড়াকে প্রচুর পরিমাণে মজবুত করে। তো এর ভিতরে আমি 2 চামচ মতো অ্যালোভেরা জেল অ্যাড করে দিয়েছি। তারপর এর ভিতরে অ্যাড করে দিতে হবে শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু অ্যাড করে দেবে এর ভিতরে। তো আমি এখানে আমার হার্বাল শ্যাম্পু অ্যাড করে দিচ্ছি, হোমমেড বাড়িতে বানানো শ্যাম্পুটা অ্যাড করে দিচ্ছি। আমি এই শ্যাম্পুটা ইউজ করি তার জন্য। তারপরে একটি চামচের সাহায্যে ভালো করে সবকিছুকে মিশিয়ে নেব। এই শ্যাম্পুটা এত পরিমাণে চুল পড়া বন্ধ করে এবং চুল দ্রুত গজাতে সাহায্য করে থাকে এ আমার হার্বাল শ্যাম্পুটা। তো শ্যাম্পুটাকে দেওয়ার পর চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুকে। তো এই রেমেডিটা তোমরা সপ্তাহে কিংবা রেগুলার ইউজ করবে, যখনই শ্যাম্পু করবে তখনই দেখবে অনেক বেটার রেজাল্ট পাবে। তোমাদের চুল পড়া তো একদমই বন্ধ হয়ে যাবে। বিশ্বাস না হলে রেমেডিটাকে ইউজ করে দেখো, এত ভালো রেজাল্ট পাবে যে ভাবতে পারবে না, হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো কত প্রচুর পরিমাণে ফেনা হয় শ্যাম্পুটাতে, অনেক প্রচুর পরিমাণে ফেনা হয়, ন্যাচারাল শ্যাম্পু। তো এরকমভাবে রেমেডি বানিয়ে ইউজ করলে তোমাদের চুল লম্বা হওয়া থেকে কেউ আর আটকাতে পারবে না। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।